আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি অনেক পুরানো দিনের গ্রামের একটা রেসিপি। কোনো ধরনের মশলা ছাড়া শুধুমাত্র লবন দিয়ে যে এত মজার একটা রান্না করা যায়, এটা বানায় না খেলে কেউ বুঝবে না। হয়তো আমার রেসিপিটা দেখো আপনারা টেস্টটা বুঝতে পারবেন না। আমার খালি অনুরোধ থাকবে একবার এটা বানায় খান, খাইতে যে কি মজা। তো আসেন দেখি শুরু করা যাক। এখানে আমি দুই রকমের ডাল নিছি, একটা হচ্ছে মসুর ডাল, একটা হচ্ছে চানা ডাল কিংবা অ্যাঙ্কর ডাল বলতে পারেন। প্রত্যেকটা সিকি কাপ করে, মানে কোয়ার্টার কাপ করে এগুলাকে আমি ভালো মতো ধুয়ে অন্তত ঘন্টা দুই তিনেক পানিতে ভিজায় রাখবো, যাতে ফুলে যায় ডালটা, কিন্তু ফুলে নরম হয়ে যায়। ভালো মতো ধুয়ে ঘন্টা তিনেক ভিজায় রাখার পরে ডালগুলো এরকম ফুলে এরকম হয়েছে। এখন এগুলাকে আমি একটু বেটে নিব। ব্লেন্ডারে দেখি কতদূর হয়, হয়তো দু একটু দানা দানা থাকতে পারে, অসুবিধা নাই। আর মিহি করে বাটতে চাইলে পাটায় বেটে নিব। ডালটাকে আমি বেটে নিলাম। এখন ডালের মধ্যে আমি কয়টা কাঁচামরিচ দিছি আর স্বাদ মতো একটু লবন দিয়ে আর একটা ঘুরানি দিয়ে নিব, যাতে কাঁচামরিচটা দিলেও দিতে পারে, না দিলেও না দিতে পারে, দিলে একটু খাইতে মজা লাগে আর কি। এই রান্নাটা মোটা চাল দিয়ে করা হয়, গ্রামের রান্না তো, তো আগে তো তো ফ্যান্সি চাল টাল ছিল না, মিনিকেট ফিনিকেট। যাই হোক, এখন শহরে আমি কি করবো, আমি এখানে আঠাইশ চালটা নিয়ে এনেছি। যে আঠাইশ চাল পাওয়া যায় মোটা চালটা কিনতে, সেই আঠাইশ চাল আমি এখানে দুই কাপ নিয়ে এনেছি। এই চালটাকে আমি ভালো মতো ধুয়ে এর সাথে তিন গুণ পানি, ছয় কাপ পানি দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিব। তো চালগুলো ভালো মতো ধুয়ে আমি একটা সসপ্যানে নিয়ে নিলাম। দুই কাপ চালের সাথে ছয় কাপ পানি দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিচ্ছি কিছু লাউ পাতা। এইগুলাকে আমি একটু কেটে দেই, কারণ বেশি লম্বা লম্বা হয়ে থাকবে, যদিও এগুলো শুকায় কিন্তু অল্প একটু হয়ে যাবে, তারপর একটু কেটে দেই। এখানে আমি কিছু সবজি ব্যবহার করতেছি, নতুন আলু, বরবটি, গাজর, টমেটো, শিম, এগুলোও দিয়ে দিব। সবজিগুলো কিন্তু কিছুটা পানি ছাড়বে, এখন একটু কম পানি মনে হলো এটা থাকবে না, একটু মজে গেলেই কিন্তু পানি কমে যাবে। স্বাদ মতো লবন, আলু কিন্তু একটু লবণ চুষবে, সেই জন্য একটু লবণটা মোটামুটি বুঝে দিতে হবে। একটু সরিষার তেল, বেশি না, প্রায় দেড় টেবিল চামচ দুই টেবিল চামচের মতো দিলাম। তিন চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে এখন এটাকে আমি জাল দেই। মিশানো টিশানোর কিছু নাই, যখন ফুটে উঠবে তখন সব কিছু এমনি মিশে যাবে। আমি ঢেকে জাল দিই। চুলাটাকে আমি সবচেয়ে বেশি জালে এখন এটাকে জাল দিব। জাল দিয়ে যখন বলক এসে যাবে তারপর চার পাঁচ মিনিট জাল দিয়ে এটাকে আমি একটু শুকা গেলে আমি মিডিয়ামের নিচে নিয়ে যাব। মানে বসা ভাত যেভাবে রান্না করা হয় মার না ফেলে, ঠিক সেভাবে আমি রান্না করব। মিনিট পনেরোর মতো জাল দিলাম, পানিটা একদম কমে গেছে। কমে যাওয়ার পর এরকম যখন দেখা যাবে অল্প অল্প পানি আছে, এই দেখেন অল্প একটু পানি আছে, সব কিন্তু বেশ ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। ভাতটা একটু শক্ত শক্তভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই ডাইলের এগুলাকে হাতটা একটু ভিজায় গোল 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 করে ছোটো ছোটো করে বিভিন্ন জায়গায় দিয়ে দিব ভাতের মধ্যেই আর কি, এগুলো যাতে এর সাথে সিদ্ধ হয়ে যাইতে পারে। বেশি পানি থাকলে কিন্তু ছড়ায় যাবে, সেই জন্য কম পানি করে করে দিতে হবে, কম পানি অবস্থায়।
যাই হোক, সবগুলোকে দিয়ে দিলাম। এখন চুলার জালটা কমা আমি ঢেকে দিব। পানিটাও শুকায় যাবে, ভাতটাও পুরোপুরি ভালো ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, ডালটাও হয়ে যাবে। চুলার আঁচটা মাঝারি থেকে একটু কমায় দিব। দশ মিনিট জাল দিলাম, চুলাটা বন্ধ করে দিই, হয়ে গেছে। দেখেন ডাইলের বড়াগুলো শক্ত হয়ে গেছে। একটু নেড়ে দেখি কি অবস্থা। ভাতগুলো সুন্দর ঝরঝরাভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। পানি টানি নাই, সব শুকায় গেছে। ভাতগুলো তো নরম হয়েছে হয়েছেই। একটু বেড়ে দেখাই আপনাদের গরমা গরম। আর বাড়ার আগে আরেকটা জিনিস আপনাদের দেখাই দিই, যেটা বাড়ার পরেও করা যায়, বাড়ার সময়ও করা যায়। এর মধ্যে কিন্তু কিছু কাঁচা সরিষার তেল দিয়ে দিতে হবে ফ্লেভারের জন্য। আপনার খাওয়ার সময় দিতে পারেন, আগেও দিতে পারেন। আমি যখন মিশাবোই তখন এটা একটু কাঁচা সরিষার তেল আমি দিয়ে দিই। চাইলে কেউ ঘি দিতে পারেন, কিন্তু কাঁচা সরিষার তেলের ফ্লেভারটাই এর মধ্যে সবচেয়ে ভালো আসে, যেহেতু সরিষার তেল দিয়ে রান্না করা হয়েছে। একটু নরম হাতে মিশিয়ে দিব। যাই হোক, আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার পুরানো দিনের রান্না। সামান্য কিছু সবজি দিয়ে শুধুমাত্র ভাত সিদ্ধ করে রান্না, একটু সরিষার তেল আর লবণ দিয়ে। খাইতে যে কি মজা, একবার বানান তাইলেই বুঝবেন। অনেকে মনে করতে পারেন সাথে কি খাবেন, এর সাথে খাওয়ার জন্য কিচ্ছু লাগবে না। জাস্ট একবার শুরু করেন আর থামতে পারবেন না। তামা তামা করে পুরো প্লেট সাবার করে দিতে পারবেন, একদম কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। এই শীতকালে যা পারেন একটু বানায় খায় নেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।